আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে থেকে পবিত্র কালামুল্লাহ শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র কালামুল্লাহ কীভাবে সহজভাবে শিক্ষা করা যায়, সহজ পদ্ধতিতে কীভাবে শিক্ষা করা যায়, সেই আঙ্গিকারকে সামনে রেখে, সেই পদ্ধতিকে সামনে রেখে শব্দ করা সেই পদ্ধতিকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা শুরু থেকে কোরআন শিখব ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এক নম্বর ক্লাসে শিখব হরফে হিজা, অর্থাৎ আরবি বর্ণমালা বা হরফ, এগুলো আজকে শিখব। প্রথম ক্লাস কথা একটু বেশি হতে পারে, কারণ কোন হরফ কোথা থেকে আসে, কতটুকু টান, এগুলো হয়তোবা প্রত্যেকটা হরফের মধ্যে বলা হতে পারে। সে কারণে ধৈর্য ধারণ করে যদি আমরা শিখতে পারি, ধৈর্য ধারণ করে যদি ক্লাসটা উপভোগ করতে পারি, তাহলে আমাদের সবার উপকার হবে। আর পবিত্র কোরআন এমন একটা জিনিস, যদি আমরা শিখতে না পারি, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটা নর এবং নারী, মুসলমান নর ও নারী কোরআন শিক্ষা করা ফরজ। তোলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তো কথা না বাড়িয়ে আমরা ইনশাআল্লাহ ক্লাস শুরু করব। শুরু করার আগেই আমরা রেডি হয়ে নেব যে প্রথম ক্লাস থেকে যেন আমরা সুন্দরভাবে পবিত্র কালামুল্লাহ শিখতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমে থেকে শুরু করছি ইনশাআল্লাহ। আলিফ, এই হরফটির মধ্যে কোনো টান হবে না, উচ্চারণ হবে আলিফ। যদি আমরা টেনে পড়ি তাহলে এখানে ভুল হবে। আমরা অনেকেই আলিফ বলি, এটা আসলে ভুল উচ্চারণ, গলদ। এটা আলিফ এরকম হবে। তারপরে দেখেন বা, তারপরে হরফটি বা, আমরা বা ধাক্কা দিয়ে পড়ি, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। তারপরে হরফটি হলো তা, এই তা হরফটিও এক আলিফ টান হবে। তারপরে হরফটি হলো সা, সা, আমরা অনেকে সা পড়ি, সা, এটা আসলে ভুল উচ্চারণ। এই সা না পড়ে আমরা পড়ব সা, অর্থাৎ এটার মাখরাজ হলো জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, হ্যাঁ, আসানের সহিত, শক্ত হবে না। তারপরে হরফটি হলো জিম, এই হরফটি শক্ত হবে, অর্থাৎ সাদিদার হরফ শক্ত হবে এবং তিন আলিফ টান হবে। তিন আলিফ টান দিয়ে আমাদেরকে পড়তে হবে জিম। তারপরে হরফটি হলো হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমরা অনেক সময় হা পড়ি, হা, আসলে হা পড়া যাবে না। এই প্রত্যেকটি হরফের স্বতন্ত্র উচ্চারণ আছে, স্বতন্ত্র উচ্চারণগুলো আমাদেরকেই করতে হবে। যদি আমরা স্বতন্ত্র উচ্চারণগুলো যদি ঠিকভাবে আদায় না করতে পারি তাহলে আমাদের জন্য কুরআন শিক্ষা কঠিন হয়ে যাবে। তারপরের হরফটি হলো খ, এক আলিফ টানতে হবে। তারপরের হরফটি হলো দাল, দাল, এটা তিন আলিফ টেনে পড়তে হবে। তারপরের হরফটি হলো জাল, জাল, এটাও তিন আলিফ টেনে পড়তে হবে। তারপরের হরফটি হলো র, এক আলিফ টান, র এক আলিফ টান হবে। তারপরের হরফটি হলো ঝা, ঝা, এটাও এক আলিফ টান হবে। তারপরের হরফটি হলো চার আলিফ টানতে হবে, সিন, সিন, তারপরে হরফটি হলো শিন, এটা তিন আলিফ টান হবে। আমরা প্রত্যেকটা হরফের যে হরফের যতটুকু টান, এক আলিফ হলে এক আলিফ, দু দুই আলিফ হলে দুই আলিফ, তিন আলিফ হলে তিন আলিফ, প্রত্যেকটা হরফের এরকম রকম টান আছে। দুই আলিফ অবশ্য নাই, এক আলিফ, তিন আলিফ এবং চার আলিফ টান আছে। আমরা এই টানগুলো সুন্দরভাবে যদি দিয়ে পড়তে পারি আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আমরা বলতেছিলাম শিন, দদ, এই হরফটি হলো চার আলিফ টান। এখানে সদ হবে, এখানে নোক্তা পড়ে গেছে, যাই হোক দুঃখিত, সদ। তারপরে হরফটি হলো দদ, এটা তিন আলিফ হবে। সদ হলো চার আলিফ, দদ হলো তিন আলিফ, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তারপরে হরফটি হলো তো, এক আলিফ, জ এক আলিফ, আইন, এটাও হলো চার আলিফ। এই হরফটি চার আলিফ টেনে আমাদেরকে পড়তে হবে। তারপরের হরফটি হলো গাইন, এ হরফটি হলো তিন আলিফ। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকেই আগে থেকে যারা আমরা কিছু শিখেছি, কিছু নুরানি মাদ্রাসা বা মক্তবে পড়েছি, আমরা অনেকেই জানি যে হুজুররা বা আমাদেরকে আমরা গ্রাম্যভাবে যারা আমরা পড়ি তারা সকলে আমরা হরফগুলো না টেনে পড়ি, যে হরফের যে টান আছে সেই টানগুলো না দিয়ে টানগুলো সঠিকভাবে আদায় না করে আমরা পড়ি। এগুলো আমাদের করা যাবে না। প্রত্যেকটি হরফের কিছু টান আছে, কিছু সেফাত এবং মাখরাজ আছে। সেই সেফাত এবং মাখরাজ থেকে যদি আমরা পড়তে পারি তাহলে আমাদের জন্য কোরআন সহজ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সামনে বাড়ি। তারপরে হরফটি হলো ফা, এটা এক আলিফ টান হবে। তারপরে হরফটি চার আলিফ টান হবে। কফ, এই হরফটি চার আলিফ টান হবে। তারপরে হরফটি হলো কাফ, এটাও চার আলিফ হবে। তারপরের হরফটি লাম, এটা চার আলিফ টান হবে। তারপরের হরফটি হলো মিম, এটা চার আলিফ টান হবে। নুন চার আলিফ টান হবে। ওয়াও এক আলিফ টান হবে। হা এটাও এক আলিফ টান হবে। হামজা, হামজা এটার মধ্যে কোনো টান হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমরা খেয়াল রাখবো হামজার ভিতর কোনো টান হবে না। ইয়া এক আলিফ টান হবে, ইয়া এটাও এক আলিফ টান হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি সঠিক নিয়মে সঠিকভাবে যদি আমরা কোরআনগুলো শিখতে পারি তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন মাখরাজগুলো শিখব, যে মাখরাজ কোন মাখরাজ কোথা থেকে, মাখরাজগুলো যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের জন্য কোরআন সহজ হয়ে যাবে। আমরা অনেকে মাখরাজগুলো, এই মাখরাজগুলো আমরা মুখস্থ করে নেব। যদি মুখস্থ করে নিতে পারি তাহলে আমাদের জন্য অনেকটাই কোরআন সহজ হয়ে যাবে। যেমন এখানে এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ, চার নম্বর মাখরাজ জিহবার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ। ঠিক পাঁচ নম্বর মাখরাজটি হলো জিহবার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেছানো কাফ। ছয় নম্বর মাখরাজটি হলো জিহবার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জেহবার জেহবার আফাফ আফাহ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া গোড়ার সঙ্গে লাগাইয়া, অর্থাৎ মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ওয়াদ। আট নম্বর মাখরাজ জেহবার আগার কিনারা সামনের উপরে দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ওয়াদ। আট নম্বর মাখরাজ জিহবার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া।
মারির সঙ্গে লাগাইয়া লাম। এভাবে প্রত্যেকটি মাখরাজ যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের জন্য কুরআন শিক্ষাটা আহসান হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সামনে আগাই। আজকের ক্লাসটা একটু লম্বা হতে পারে, তো আমরা ধৈর্য ধারণ করে যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের জন্য সুবিধা হয়ে যাবে। আপনারা সকলে এই পৃষ্ঠাটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনাদের পড়ার সুবিধার্থে। এখানে দেখেন, আপনাদের সুবিধার্থে এখানে বইয়ের ভিতরে, কিতাবের ভিতরে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে মাখরাজের তারতিবে হরফের মস্ক, মাখরাজ চিনাইয়া সঠিক উচ্চারণ। এখানে হামজা হা, আইন হা, গইন খ, কফ, কাফ, জিম, শিন, ইয়া, যদ, লাম, নুন, র, তো, দাল, তা, য, জাল, সা, সদ, সিন, ঝা, ফা, ওয়াও, বা, মিম, নুন, মিম, আলিফ, ওয়াও, ইয়া সুন্দরভাবে সাজানো আছে। আমরা সামনের দিকে আগাই। এখানে তাজবিদ ও সিফাত সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা তাজবিদ এবং সিফাত সম্পর্কে একটু আলোচনা করি ইনশাআল্লাহ। কুরআন শরীফের প্রত্যেকটি হরফকে তার সিফাত সহ মাখরাজ থেকে আদায় করাকে তাজবিদ বলে। আমরা তাজবিদ কি সে সম্পর্কে জানলাম। এখন তাজবিদ আমরা প্রত্যেকটি হরফের কিছু উচ্চারণ, কিছু শব্দ শব্দ বা কিছু আওয়াজ থাকে, সেই আওয়াজগুলো আমরা এখন শিখব। বাতাসযুক্ত হরফ হলো দশটি। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাতাসযুক্ত শব্দ দশটি, এই দশটি শব্দ এর মধ্যে হলো ফা, হা, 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 শিন, খ, সদ, সিন, কাফ, তা, এই শব্দগুলোর মধ্যে বাতাসযুক্ত থাকবে এবং শক্ত। আমরা যদি এই হরফগুলো যদি আমরা সঠিকভাবে আদায় করতে পারি তাহলে আমাদের জন্য কোরআন সহজ হয়ে যাবে। শক্ত আটটি কোরআন শরীফের মধ্যে আমরা যে উনত্রিশটি হরফ আছে, এই হরফের মধ্যে আটটি হরফ শক্ত হবে। শক্ত করে যদি আমরা তেলাওয়াতের সময় যদি শক্ত করে আদায় করতে পারি তাহলে আমাদের জন্য উচ্চারণগুলো সঠিকভাবে হয়ে যাবে। আমরা এগুলো একটু শিখে নেব। কফ, ত, বা, জিম, দাল, হামজা, কাফ, তা, এই আটটি হরফ হলো শক্ত। এই এই হরফগুলো উচ্চারণ করার ক্ষেত্রে আমাদেরকে শক্ত করে উচ্চারণ করতে হবে। তারপরে পাঁচটি হরফ আছে অল্প নরম, মানে বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না, অর্থাৎ মিডিয়াম, মিডিয়াম হয়ে উচ্চারিত হবে। তার মধ্যে হলো লাম, নুন, আইন, মিম, র, এই পাঁচটি হরফ নরম, বেশি শক্তও না, বেশি নরমও না, অল্প নরম হবে, মিডিয়াম। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ষোলোটি হরফ আছে। এই ষোলোটি হরফ হলো নরম, আসানের সহিত আদায় হবে, শক্ত হবে না এবং অল্প নরমও হবে না, একদম হালকা নরম হবে। যে হরফগুলো হলো আলিফ, হা, হা, খ, জাল, ঝা, সিন, শিন, সদ, ضاد, য, গাইন, ফা, ওয়াও, হা, ইয়া। এই হরফগুলো, এই ষোলোটি হরফকে <clears throat> আমরা যখন উচ্চারিত করব, মুখে যখন উচ্চারণ করব, তখন নরম করে উচ্চারণ করব।
সম্মানিত ভিউয়ার্স, তারপরে যে হরফগুলো আমরা দেখতে পাচ্ছি, এই হরফগুলো মোটা আওয়াজে আওয়াজ করে আদায় হবে। মোটা আওয়াজের হরফ ষাটটি। এই মোটা হরফে আওয়াজের হরফ ষাটটি। এর মধ্যে হলো এখানে উপরে আন্ডারলাইন করে লেখা আছে যে জিহ্বার গোড়া ও মধ্যখান তালু দিকে উঠাবে, মানে জিহ্বার গোড়াটা ও মধ্যখান তালুর দিকে একটু উপরের দিকে ধাপিত উঠবে, থাকবে, উঠবে। যেমন সদ, জিহ্বার গোড়াটা একটু উপরের দিকে উঠবে। যদ, যখন আমরা এভাবে উচ্চারণ করে জিহ্বার গোড়া এবং মধ্যখানটা একটু উপরের দিকে উঠাবো, অটোমেটিক সুন্দরভাবে আমাদের এই হরফগুলো উচ্চারিত হবে। ত, র, গইন, খ, কফ। তাহলে মোটা হরফ, এই সাতটি হরফ আমাদের যখন আমরা উচ্চারণ করব তখন আমরা জিহ্বার গোড়া এবং জিহ্বার মধ্যখান হালকা উপরের দিকে ধাবিত রাখব। সফির, সফিরের হরফ তিনটি। সফির অর্থ হলো যে পাখির আওয়াজ। এই পাখির আওয়াজগুলো পাখির আওয়াজ বা পোকার আওয়াজের মতো এককজন এককভাবে বলে। এভাবে যেমন সদ, স স স এরকম উচ্চারণ হলো সদ। তারপরেরটা হলো সিন, ঝা। তারপরে আমরা যে ছয়টি হরফ আমরা এখানে দেখতে পাচ্ছি, এই ছয়টি হরফ হলো তমিজের হরফ। আরও তমিজের হরফ আছে, এখানে ছয়টি হরফ দেওয়া হয়েছে, মূল মূল হরফগুলো দেওয়া হয়েছে। এই তমিজের হরফগুলো আমরা কিভাবে উচ্চারণ করব, এটা আমরা যদি সঠিকভাবে উচ্চারণ করতে পারি, হরফের পার্থক্যগুলো যদি করতে পারি, তাহলে আমাদের অনেকটাই আমরা উচ্চারণের সঠিক হয়ে যাবে।